আব্বা মিছা কথা কও, আমি জীবন আব্বা ডাকছি না।
এই কে তোর- কে তোর আব্বা মাতাল মুতাল আমার আব্বা কইতাছে?
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
আজকে মনে হয় বেশি মদ খেয়ালেছি, চোখে সব ঝাপসা দেখতাছি। আমার লাই বাইজলা উঠলে কিন্তু আমার এক ফুটাও দোষ নাই, একা থাবড়া থুবড়া লাগ।
কত মাতাল আইলো আর গেল, আমার মতো মাতাল। এই তুই এনে দাঁড়িয়ে রইছিস কে? তুই মদ না খাই এনে দাঁড়িয়ে রইছিস কে? মদ খাবি আর সিল করবি, সিল।
মাস্তান মুস্তান দেওয়ানোর টাইম আসছে, সেই ফিল পাইতাছি। এটা ধাক্কা দিলি?
তুই কারে কস ধাক্কা দিছি? একবার বাইরে দাঁতে দুটো লাগাবো বাট্টা, নেশা কর মশা কর বালাই বাট্টা।
আমি নেশা কর, তুই নেশা কর, তোর বাপ নেশা কর, তুই চোদ্দ গোষ্ঠী নেশা কর।
তুই নেশা কর না হইলে আমার মতো এত গণ্যমান্য ব্যক্তির লগে বেদমানি কর।
তাহলে মাছ তো আমার মাছ দিবি।
তাহলে আমার ব্যক্তি একদম একবারে
এই করতে মাতাল মুতাল কেন মারামারি লাগাইছে?
তোরে মারছি, ওই আমার তোর বাপ।
এ তোরে বাপ কইছে?
তো আয় তো আমি আমার বেশি করবে একবার তো আছে না।
আব্বা মিছা কথা কও, আমি জীবন আব্বা ডাকছি না।
এই কে তোর কে তোর আব্বা মাতাল মুতাল আমার আব্বা কইতাছে?
এ বেটা, ওই তোর বাপ না, বাপ না আমি। তোরে যে আমি মারছি গিলাইছি তুই দেহস নাই? বাপ দেখবি আমারে, তুই অর্ডার করছিস কে জাগা?
এই মাতাল মুতাল থাক জায়গা।
একবারে তোর দিব, আয় আমার লাগে আয়।
ওয়েদারটা তো কড়া লাগতাছে। এই আবু কি তোকে সাপে টাপে কামড় দিছে নাকি? তুমি কি হইছে?
এ বেটা, আমি সাপে টাপে কামড় দিব? আমরা তো কত সাপ মাইরা মাইরা না, আমি বলে সাপে কামড় দিব।
গন্ধ মদ খেয়েছে।
এই তো মদ খাইছে, কি করে মূর্খ হয়ে একবারে সাপ দিয়ে লাগা যাবো বেটা, এত পারি করলে।
আমরা আমরা দুজন ভাই ভাই আর দিনে রাইতে মদ খাই।
হ্যাঁ
আমি মনে করছি হালা গো সাপে কামড় টামড় দিছে, এখন দিয়ে হালারা মদ মদ খেয়া পুরো টাল হয়ে রয়েছে, গল্লি মল্লি সব বাদ করে লেগেছে, পোলা বান মোলা বান সব নষ্ট করে লেগেছে হালারা।
দেখো বি, বাপের খুবই একটা বিয়া করে দিচ্ছে। বিয়া করার পরে তিনজন মিললা মদ খাম আর বিয়ে করবো। ফের বন্ধু একটা গান গাবি, বালিকা সুম বালিকা সুমাটি মারে।
বন্ধু আমি তো তখন গান গেলাম, কি তুমি একটু কও।
আকাশি লেঙ্গা বাবাসি লেঙ্গা সুর।